সবার আগে আজকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার ম্যাপ। ইন্ডিয়ার ম্যাপের মধ্যে আমরা যেটা পড়বো পাহাড় পর্বত। পাহাড় পর্বত বলার আগে বলে দিই, ইন্ডিয়ান ম্যাপকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে গিয়ে ভৌগোলিকভাবে, মানে কোথায় কোথায় পাহাড় আছে, নদী আছে, কোথায় সমভূমি, কোথায় মালভূমি। আরেকভাবে যদি দেখা যায় সেটা হচ্ছে গিয়ে রাজ্য, কোথায় কোথায় কোন রাজ্য আছে, ঠিক আছে। তা এটা হচ্ছে কি আমার আমার ফিজিক্যাল ম্যাপ, মানে ভৌগোলিকভাবে এই যেখানে পাহাড় দেখা যাচ্ছে, এই যে সাদা জায়গা মানে পাহাড়, ঠিক আছে। সবুজ জায়গা মানে হচ্ছে কি সমভূমি। আর কিছু কিছু জায়গা একটু উঁচু উঁচু দেখা যাবে, এই যে এই জায়গাটা হালকা সাদা হালকা সবুজ, এই জায়গাটা হচ্ছে কি আমার মালভূমি, ঠিক আছে। এটাকে বলা হয় ফিজিক্যাল ম্যাপ। আর এটা হচ্ছে পলিটিক্যাল ম্যাপ। পলিটিক্যাল ম্যাপ মানে কি, কোথায় কোথায় কোন রাজ্য আছে, যেরকম আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এখানে আছে, ঠিক আছে। এবার আমাদের আজকের বিষয় হচ্ছে গিয়ে পাহাড় পর্বত। কারণ পাহাড় পর্বত পড়বো সবাই, আশা করি এই ম্যাপটা হাতের সামনে নিয়ে নিয়েছিস, ঠিক আছে। এবার আমরা স্টার্ট করছি, তোমরা সব ম্যাপগুলো হাতের সামনে নিয়ে নাও, আমরা এবার স্টার্ট করি আস্তে আস্তে। দেখো, সবার আগে পাহাড় পড়বো যখন, পাহাড় পড়ার জন্য আমাদের জেনে রাখতে হবে উত্তরের দিকে, আমার যে উত্তর দিক, ওই উত্তর দিকে হচ্ছে গিয়ে পাহাড়, ঠিক আছে। আমাদের উত্তর দিকে পাহাড়, উত্তর দিকে আমাদের পাহাড়, পাহাড় দেখতে পাওয়া যায় কোন দিকে? উত্তর দিকে, ঠিক আছে। আমরা ম্যাক্সিমাম জানবো আমাদের উত্তর দিকে পাহাড়, আর তার সাথে আমরা আবার আস্তে আস্তে আর কোথাও কোথাও পাহাড় পর্বত আছে সেগুলো আমরা পড়বো, ঠিক আছে। শুরু করছি পাহাড় থেকে। পাহাড়ের মধ্যে যেটা প্রথম জানতে হয় সেটা হচ্ছে কি হিমালয়। কি জানতে হয়? হিমালয় পর্বতমালা, হিমালয় পর্বতমালা, ঠিক আছে। হিমালয় পর্বতমালা, এই হিমালয় পর্বতমালা ভাগ আছে, কয়েকটা ভাগ আছে। প্রথমটাকে বলা হয় ট্রান্স, প্রথমটাকে বলা হয় ট্রান্স তারপরে চলে আসবে গ্রেট হিমালয় বা হিমাদ্রি, গ্রেট হিমালয় বা হিমাদ্রি, ঠিক আছে, গ্রেট হিমালয় বা হিমাদ্রি। তারপরে মধ্য হিমালয়, কি হিমালয়? মধ্য, কি নাম? মধ্য। তারপরে একদম লাস্টে শিবালিক, একদম লাস্টে শিবালিক, ঠিক আছে? ডাউট আছে কারোর কোনো? ডাউট আছে? যদি ঠিক লেখা থাকে তাহলে ওকে লিখে দাও, ওকে, আর কিচ্ছু লাগবে কিন্তু ওকে লিখে দাও। তাহলে যদি কোশ্চেন করে, তোমরা কিন্তু সব উত্তর যেরকম লিখে লিখে দিচ্ছ লিখে লিখে দেবে, ঠিক আছে? যদি কোশ্চেন করে হিমালয়ের পর্বতমালা কয় ভাগে ভাগ করা যাচ্ছে, উত্তর কি হবে? চার ভাগে ভাগ করা যায়। প্রথম ট্রান্স, তারপরে হিমাদ্রি, তারপরে মধ্য, তারপরে শিবালিক, ঠিক আছে? ওকে, মনে রাখবো কি করে? সবার আগে প্রশ্ন, মনে রাখবো কি করে? দেখো বাবা, এখান থেকে মনে রাখা যাবে একদম আরামসে। একদম সামনের পার্টটা হচ্ছে গিয়ে ট্রান্স, তারপরে আমাদের হিমাদ্রি যাকে আমরা গ্রেট হিমালয় বলি, তারপরে আমাদের মধ্য, তারপরে আমাদের শিবালিক, ঠিক আছে? ফার্স্টেরটা ট্রান্স, তারপরটা গ্রেট হিমালয়, তারপরেরটা মধ্য, তারপরেরটা শিবালিক। ওকে, এবার আমাদের প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে ট্রান্স। ট্রান্সের মধ্যে না সবকিছু গোলমেলে পুরো পাকিয়ে যায়। সবাই মনে করে ট্রান্স মানে হিমাদ্রি, আর না তা নয়। ট্রান্স হিমালয় অনেক পুরনো, ট্রান্স হিমালয়টা অনেক আগে থাকতে তৈরি হয়েছে। আর হিমাদ্রি হচ্ছে কি নতুন। এই হিমাদ্রির মধ্যেই আমরা পেয়ে যাব Mounten Everest, যার উচ্চতা প্রতিদিন বাড়ছে আস্তে আস্তে, যতদিন যাচ্ছে আস্তে আস্তে একটু একটু করে বাড়ছে, এরপরে আরো বাড়বে, ঠিক আছে?
হিমাদ্রি হচ্ছে গিয়ে নতুন, কিন্তু ট্রান্স মানে কি পুরনো, এটা মাথায় রাখবে, কেউ একদম গুলাবে না, ট্রান্স মানে পুরনো, ঠিক আছে? এবারে আমরা আসবো ট্রান্স হিমালয়। ট্রান্স হিমালয়ের কিছু ব্যাপার জানার জন্য যেটা মেনলি জানতে হবে সেটা হচ্ছে গিয়ে ট্রান্স হিমালয়ের কটা ভাগ আছে, কয়েকটা ভাগ আছে, কি কি ভাগ আছে সবার আগে এই ট্রান্স হিমালয়ের মধ্যে কে কে পড়বে? ট্রান্স ট্রান্স হিমালয়ের মধ্যে কে কে পড়বে? ট্রান্স হিমালয়ের মধ্যে সবার আগে পড়বে Karakoram, কা রা কো রাম। তারপরে কে পড়বে? লাদাখ। কি নাম? লাদাখ, লাদাখ। তারপরে পড়বে কি? জাস্কার, জাস্কার। ঠিক আছে, তাহলে কি কি জানলাম? Karakoram, লাদাখ, জাস্কার। Karakoram, লাদাখ, জাস্কার। ঠিক আছে, Karakoram, লাদাখ, জাস্কার। তাহলে এই জায়গায় কোনো অসুবিধা থাকলে বলো, অসুবিধা আছে কোনো?
দাদা বলছি, তুমি একদম শেষেরটা কি লিখেছো? ডাস্কার?
জাস্কার,
জাস্কার, আচ্ছা।
জাস্কার। তোমার লিখতে লাগবে না, তোমরা পিডিএফ পেয়ে যাবে বাবা, তোমরা একটু জাস্ট দেখে নাও আগে।
আচ্ছা।
Karakoram, লাদাখ, জাস্কার। ঠিক আছে, তাহলে এবার আমরা ম্যাপে চলে আসি। এগুলো আমরা এবার আস্তে আস্তে ম্যাপে দেখে নিই কোথায় কোথায় আছে। সবার আগে প্রশ্ন করব, আমাদের উত্তরতম স্থানের নাম কি? একদম উত্তরে কোন স্থান আছে? সবার উত্তর চাই।
ইন্দিরা কল।
একদম, ইন্দিরা কল। দেখো তো এই জায়গাটা ইন্দিরা কল, এখানে বলেছিলাম একটা হিমবাহ আছে, তার নাম কি? সিয়াচেন। তার নাম কি? সিয়াচেন। এখানে যে হিমবাহটা আছে তার তার নাম কি? সিয়াচেন।
সিয়াচেন। এখান দিয়ে চলে গেছে Karakoram, এখান দিয়ে চলে গেছে Karakoram. এখান দিয়ে যে পর্বতটা গেছে তার নাম কি? Karakoram. ঠিক আছে, Karakoram. এখান দিয়ে যে পর্বতটা গেছে তার নাম কি? Karakoram. লিখে দিই, Karakoram. Karakoram পর্বতের আর এই সিয়াচেনের এখানেই আমরা দেখতে পাবো একটা পর্বত আছে, তার নাম হচ্ছে গিয়ে K two. তার নাম কি? ঠিক এই জায়গাটা দেখতে পাবো কি? K two. এই জায়গাটা দেখতে পাবো আমরা কি? K two. K two কোন পর্বত দেখতে পাবো ওখানে আমরা? K two. আর এই কে টুর হাইট কত? কে টুর হাইট কত? কে টুর হাইট হচ্ছে আট হাজার ছশো এগারো মিটার। ঠিক আছে, এই Karakoram পর্বতের পরেই ঠিক নিচের দিকে চলে আসবে, সেটা হচ্ছে গিয়ে লাদাখ। তারপরে চলে আসবে জাস্কার। লাদাখ, লাদাখ আসবে, তারপর কি আসবে? লাদাখ আসবে, তারপর কি আসবে? জাস্কার। ফার্স্টে লাদাখ, আর তারপরে কি আসছে? জাস্কার। ওকে, তারপরে চলে আসবে আমাদের এগুলোর পরে নেক্সট একদম হিমালয়, যাকে আমরা বলি, যাকে আমরা অনেকে কি বলছি হিমাদ্রি। হিমাদ্রি, হিমাদ্রিরই হিমালয় শুরু কোথায়? নাঙ্গা পর্বত। শুরু কোথায়? নাঙ্গা পর্বত, নাঙ্গা পর্বত। আর শেষ কোথায়? নামচা বারোয়া। নাঙ্গা পর্বত আর শেষ কোথায়? নামচা বারোয়া। ঠিক আছে,
দা নাঙ্গা পর্বতটা আরেকবার দেখাবে?
একদম। এই যে আমার নাঙ্গা পর্বত আর আমার নামচা বারোয়া, আমি লিখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, পুরো পয়েন্টিং করে দেব ম্যাপের মধ্যে। নাঙ্গা পর্বত আর এখানে নামচা বারোয়া, নামচা বারোয়া। ঠিক আছে, এই নাঙ্গা থেকে, এই নাঙ্গা থেকে শুরু করে নামচা বারোয়া পর্যন্ত কি আছে? হিমালয় আছে। কি আছে? হিমালয় আছে। আর এই হিমালয়েরই, ভালো করে এটা এটা বুঝবি, এই হিমালয়েরই এখানে আছে Mounten Everest, যেটা পড়েছে কোথায়? এমটি লিখে দিলাম, Mounten Everest, Everest, Mount Everest কোথায় পড়েছে সেটা? নেপালে। সেটা কোথায় পড়েছে? নেপালে, নেপাল। আর এই নেপাল আর আমাদের এখানে একটা রাজ্য আছে, তার নাম সিকিম। কি রাজ্যের নাম? সিকিম। নে- নেপাল আর সিকি- সিকিমের মাঝখানে একটা পর্বত দেখতে পাওয়া যায়, তার নাম হচ্ছে কান, তার নাম কাঞ্চনজঙ্ঘা। তার নাম কি? কাঞ্চনজঙ্ঘা। এখানে লিখে দিচ্ছি কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে? ঠিক আছে, কাঞ্চনজঙ্ঘা। অসুবিধা? ঠিক এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে হিমাদ্রি বা হিমালয়, তার ঠিক নিচে একটা পর্বত দেখতে পাওয়া যায়, তার নাম হচ্ছে পীর পাঞ্জাল। তার নাম কি? পীর পাঞ্জাল। কি নাম? পীর পাঞ্জাল। সবার থেকে উত্তর শুনতে চাই, কি নাম?
পীর পাঞ্জাল।
পীর পাঞ্জাল। পীর পাঞ্জাল।
পীর পাঞ্জাল।
পীর পাঞ্জাল।
এই পীর পাঞ্জাল, এই পীর পাঞ্জালটা কোথায় আছে? ঠিক নাঙ্গা পর্বতের একটু তার নিচে, নাঙ্গা পর্বতের একটু নিচে করে দিলে আমরা পীর পাঞ্জাল পেয়ে যাবো।
পীর পাঞ্জাল।
পীর পাঞ্জাল আর হিমালয় পর্বত, এই দুজনের মাঝখানে অবস্থিত কি? কাশ্মীর উপত্যকা। কাশ্মীর উপত্যকা, এই জায়গাটা কাশ্মীর উপত্যকা, ঠিক আছে? কাশ্মীর উপত্যকা, এই কাশ্মীর উপত্যকা, ঠিক আছে? এই জায়গাটা কাশ্মীর। অসুবিধা কারো? ঠিক এরপরেই আমরা এখানে আর যেটাকে দেখতে পাবো তার নাম কি? শিবালিক। তার নাম কি? শিবালিক। একদম লাস্টে আছে কি? শিবালিক, এই যে শিবালিক, ঠিক আছে? এখানে আছে শিবালিক। ওকে, শিবালিক। সব বলে দিচ্ছি পরে, দাঁড়া বলে দিচ্ছি, এখানে আগে লিখে দিই শিবালিক। কোনটা? এটা এটা পর্বত নয়, বলে দিচ্ছি। এই লাল কালারটা পর্বত, তার নাম হচ্ছে কি পীর পাঞ্জাল। কি নাম? পীর পাঞ্জাল। ওটা ওটা হচ্ছে কাশ্মীর ভ্যালি, ওটা হচ্ছে কি কাশ্মীর ভ্যালি, পীর পাঞ্জাল, ঠিক আছে? তাহলে উত্তরের পর্বত অনেকটা শেষের দিকে চলে এসেছে। এরপর যেটা পড়া হচ্ছে সেটা হচ্ছে কি আমাদের সবচেয়ে প্রাচীনতম পর্বত, সবচেয়ে প্রাচীনতম পর্বত আরাবল্লী। এই যে আরাবল্লী, এখানে আমরা দেখতে পাবো আরাবল্লী, সবচেয়ে প্রাচীনতম পর্বত, ঠিক আছে? আরাবল্লী। কি নাম? আরাবল্লী।
আরাবল্লী। ঠিক আছে, এতটা কোনো ডাউট থাকলে বল, কারো কোনো ডাউট থাকলে বল। ডাউট নেই? ডাউট না থাকলে লিখে দাও নো ডাউট। নেক্সট, এবার আমরা দেখব যে পর্বতটা ভারতবর্ষকে দুভাগে ভাগ করছে, একটা উত্তর ভারত একটা দক্ষিণ ভারত, তার নাম হচ্ছে বিন্ধ্য পর্বত। এটা কিভাবে নিতে হয় ভালো করে দেখবি। এখানে দেখবি গুজরাটের এই যে এই জায়গাটা, এখান থেকে একটু একটু এগিয়ে আসবি, এদিক থেকে এগিয়ে এসে এখান থেকে দাগটা টেনে দিবি মাঝ পর্যন্ত পুরো এতটা। এই হলো আমার বিন্ধ্য পর্বত, এই হয়ে গেল আমার বিন্ধ্য পর্বত, এটা আমার বিন্ধ্য পর্বত। ঠিক আছে, কি নাম? বিন্ধ্য পর্বত। ঠিক বিন্ধ্য পর্বতের নিচেই, ঠিক একটি বিন্ধ্য পর্বতের নিচে এখান থেকে চলে যাবে কে? সাতপুরা। এখান থেকে কে চলে যাবে? সাতপুরা, সাতপুরা। ঠিক আছে, সাতপুরা। এই সাতপুরা আর বিন্ধ্য পর্বতের মাঝ বরাবর একটা নদী যায়, নদীটার নাম কে বলতে পারবে?
নর্মদা।
নর্মদা, ঠিক বলেছে। ঠিক এর মাঝখান দিয়ে একটা নদী চলে যায়, তার নাম নর্মদা। আচ্ছা, এবার দেখি এই সাতপুরার নিচ থেকে একটা পর্বতমালা তৈরি হয়, তার নাম কি?
পশ্চিমঘাট
পর্বতমালা।
পর্বতমালা, পশ্চিমঘাট পর্বতমালা, একদম ঠিক আছে। পশ্চিমঘাট পর্বতমালা কিভাবে তৈরি হয়েছে? না, অনেক বহু আগে এখানে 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 হ্যাঁ, মুম্বাই থেকে না, শোনো, হ্যাঁ, এখানে বহু আগে অগ্নুৎপাত হয়েছিল।
মুম্বাই হাই থেকে।
অগ্নুৎপাত হওয়ার পরে সমস্ত ম্যাগমা বেরিয়ে এসে লাভা আকার এখানে জমা হয়। জমা হয়ে যাওয়ার পরে এখানে কি তৈরি হয়? মালভূমি, আর তার সাথে এই পর্বত। আর এখানে ম্যাগমা থেকে তৈরি হয়েছে বলে এখানে ব্যাসল্ট শিলা দেখতে পাওয়া যায়। ব্যাসল্ট শিলার জন্য এখানকার মাটি কিরম হয়? কৃষ্ণ মৃত্তিকা, ব্ল্যাক সয়েল দেখতে পাওয়া যায়। ব্ল্যাক সয়েল দেখতে পাওয়া যায় কোথায় কোথায়? মহারাষ্ট্রে আর কর্ণাটকা আর তেলেঙ্গানা, ঠিক আছে? এগুলো পশ্চিমঘাট পর্বতমালা। পশ্চিমঘাট পর্বতমালায় ঠিক নিচের দিকে আমরা দেখতে পাবো, এই জায়গাটা নিচের দিকে এখানটা আমরা দেখতে পাবো একটা পর্বত, তার নাম হচ্ছে কি আন্নামালাই পর্বত। কি নাম? আন্নামালাই। আন্নামালাই। এই আন্নামালাই পর্বতে একটা পর্বত শৃঙ্গ আছে সবচেয়ে বড় উঁচু, তার নাম আনাইমুদি। আনাইমুদি। আনাইমুদি, ঠিক আছে? ঠিক এখান থেকে নিচের দিকে নামলে আরেকটা আমরা পর্বত দেখতে পাবো, তার নাম কার্ডামম। তার নাম কি? কার্ডামম, যেটা কিনা দক্ষিণতম পর্বত, এর নিচে আর কোনো পর্বত হয় না। কার্ডামম, এখানটা কার্ডামম, ঠিক আছে? কার্ডামম। ভালো করে।
একদম হলো। নেক্সট, এবার ঠিক এখান থেকে যেখানে চিল্কা আছে, চিল্কার থেকে একটু নিচ থেকে আমরা এখান থেকে দাগ কেটে নেবো, কিছুটা এগাবো, তারপর আবার থামবো, কিছুটা এগিয়ে থামবো, তারপর আবার দাগ কাটবো এতটা, তারপর এখান থেকে দাগ কেটে আমরা এইখানটা জুড়ে দেবো। ঠিক এখান থেকে আবার দাগটা কেটে আমরা জুড়ে দেবো। এটার নাম হয়ে যাবে পূর্বঘাট পর্বতমালা। কি নাম? পূর্বঘাট পর্বতমালা। এই পূর্বঘাট পর্বতমালার মধ্যে সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? মহেন্দ্রগিরি। কি নাম? মহেন্দ্রগিরি। আর এই পূর্বঘাট পর্বতমালা আর পশ্চিমঘাট পর্বতমালার ঠিক মাঝ বরাবর একটা পর্বত দেখতে পাওয়া যায়, তার নাম হচ্ছে নীলগিরি। তার নাম কি?
নীলগিরি।
নীলগিরি পর্বত। নীলগিরি পর্বত নীল কালার কেন হয়? কারণ এর নাম কেন নীলগিরি? তার কারণ হচ্ছে কি, এখানে একটা ফুল পাওয়া যায়, ফুলটার নাম হচ্ছে কি নীলাকুরিঞ্জি ফুল। বারো বছরে একবার হয়, সেটার কালার দেখতে অনেকটা নীলচে বেগুনি টাইপের, সেই জন্য এই পর্বতের নাম নীলগিরি। ডাউট আছে কারোর কোনো?
ফুলটার নাম কি বললে?
নীলাকুরিঞ্জি, এটা পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? নীলাকুরিঞ্জি ফুল, নীলগিরি পর্বত, ঠিক আছে? এটা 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 হচ্ছে এটা হচ্ছে কি মহেন্দ্রগিরি। এর নাম কি মহেন্দ্রগিরি ছিল, মহেন্দ্রগিরি, ঠিক আছে? আজকে আমরা তাহলে কি, আমরা এখানে কি কি পড়লাম? উত্তরের পর্বত আর আমাদের মধ্য ভারতের পর্বত আর দক্ষিণ ভারতের কিছু পর্বত আমরা পড়লাম। এর সাথে আরেকটু জেনে রাখলে ভালো হয়, সেটা হচ্ছে গিয়ে সাতপুরা থেকে, সাতপুরা পর্বতের ঠিক নিচের দিকে আমরা পাবো মহাদেব পর্বত, এখানটা পাবো মহাদেব পর্বত, এখানটা পাবো আমরা মহাকাল পর্বত, মহাকাল পর্বত, দুটোই কিন্তু শিবের নাম, মহাদেব মহাকাল, দুটোই আমাদের ভোলেনাথের নাম, মহাদেব মহাকাল, ঠিক আছে? আরেকটা জিনিস আমরা দেখবো যে সাতপুরা থেকে একটু নিচে চলে আসলে এখানটায় অজন্তা, অজন্তা, কি নাম? অজন্তা, অজন্তা পর্বত, এই অজন্তা পর্বত, ঠিক আছে? এই আমাদের জিনিসগুলো পড়তে হবে। আর বাকি যে পার্টটা রইলো যে উত্তর পূর্ব ভারতের পর্বত, সেটা পরের দিন করাবো, ঠিক আছে?